জরিমানা ইম্পোজ করবে। কোর্ট কিন্তু এটা স্পষ্ট একদম লিখিতভাবে সেটা জানিয়ে দিয়েছে।
কারা কারা এই পরীক্ষায় বসতে পারবে?
তারাই বসতে পারবে। তাদের মধ্যে কিছুজন যারা যদি কারোর বয়স পেরিয়ে যায়, কারণ টাইম বাউন্ড, এই টাইমের মধ্যেই করতে হবে, না কালকে উনি জেলেও চলে যেতে পারেন, সেটা তো কথা না।
নিয়োগ মামলায়, এসএসসি নিয়োগ মামলায় যে চাকরি বাতিল হয়েছে, এবার 31শে ডিসেম্বর অবধি টাইম রয়েছে, তারপরের কি কি পদক্ষেপ সরকারের তরফ থেকে নেওয়া হবে বলে আপনি মনে করছেন?
তারপরে তো পদক্ষেপ নেওয়ার কিছু নেই, যা পদক্ষেপ নেবে তার আগেই নিতে হবে। সুপ্রিম কোর্ট এ বিষয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা বোর্ড, আমাদের যে বোর্ড, যে অ্যাপয়েন্টিং অথরিটি, তারা একটি অ্যাপ্লিকেশন করেছিল জাজমেন্ট হওয়ার পরে, যে যারা ওনাদের মতে যে স্কুলে যারা বাচ্চারা রয়েছে এবং স্কুল এডুকেশন সিস্টেমটা পুরো ভেঙে পড়বে এবং স্কুলের বাচ্চারা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে, সেই কথা মাথায় রেখে যারা এখনও চিহ্নিত হয়নি টেন্টেড বলে, তাদেরকে যাতে স্কুলে যাওয়ার পারমিশন দেয়, এই বলে একটি অ্যাপ্লিকেশন করা হয়েছিল। তারপরে জজ সাহেব সেটা যথার্থই বিচার করেছে যে সত্যি করাপশনের জন্য স্কুলের ছাত্রছাত্রীরা কেন সাফার করবে, সেই জন্য এডুকেশন সিস্টেমের কথা মাথায় রেখে জজ সাহেব একটি অর্ডার দিয়েছে, যারা এখনও পর্যন্ত চিহ্নিত টেন্টেড হয়নি তাদের স্কুল যাওয়ার পারমিশন দিয়েছে শর্ত সাপেক্ষে। কীরকম শর্ত? সেখানে স্পষ্টতই বলেছে যে 31 মে এর মধ্যে কিন্তু এই যে নোটিফিকেশান, যে অ্যাডভার্টাইজমেন্ট, নতুন সিলেকশন প্রসেস করার, সেই সিলেকশন প্রসেসের যে প্রয়োজনীয় অ্যাডভার্টাইজমেন্ট বা যা করণীয় সেটা কিন্তু তাদেরকে নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিতে হবে এবং এই পুরো সিলেকশন প্রসেসটা কিন্তু কমপ্লিট করতে হবে 31 ডিসেম্বরের মধ্যে। এবং এক্ষেত্রে একদম জাজমেন্টে সেখানে যে স্পষ্টভাবে সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিয়েছে, যদি সেখানে 31শে ডিসেম্বরের মধ্যে এই নোটিফিকেশান দিতে ফেল করে বা ওই নোটিফিকেশানটা যে দেওয়া হয়েছে সেটা যদি কোর্টে জানাতে ব্যর্থ হয় এফিডেভিট আকারে, তাহলে কিন্তু কস্ট ইম্পোজ করবে এবং এই যে অর্ডারটা দিয়েছে সেই অর্ডারটা কিন্তু নাকচ করে দেবে। এবং সুতরাং ওই অর্ডারের ফলে একটি টাইম বাউন্ড সিলেকশন প্রসেস চলবে, যার মাধ্যমে 31শে মের মধ্যে একটি অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে। তার পরবর্তীতে যা প্রসেস, সেই প্রসেসটা কমপ্লিট করতে হবে 31 ডিসেম্বর 2025-এর মধ্যে। পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে যারা স্কুলে শিক্ষকতা করার যোগ্য বলে বিচার্য হবে তারা স্কুলে যেমন শিক্ষকতা করার করবে।
কারা কারা এই পরীক্ষায় বসতে পারবেন?
এই পরীক্ষায় যারা আগে সিলেকশন প্রসেসে বসেছিল তারাই বসতে পারবে, তাদের মধ্যে কিছুজন বাদ যাবে। যেমন হচ্ছে যারা অলরেডি টেন্টেড বলে বিচার হয়ে গেছে, যারা অলরেডি টেন্টেড বলে চিহ্নিত হয়ে গেছে, তাদের কিন্তু এই সিলেকশন প্রসেসে তারা বসতে পারবে না। এবং যারা ধরুন ইন সার্ভিস ক্যান্ডিডেট, তারা ধরুন ওখানে যারা জয়েন করে গেছে তাদেরও সেরকমভাবে তাদের কোনো স্পেসিফিক কিছু বলা নেই। অতএব যাদের স্পেসিফিক যে জাজমেন্টটি বেরিয়েছে সেখানে 45 নম্বর এবং 46 নম্বর প্যারাগ্রাফ অনওয়ার্ডস বলা আছে যে কারা কারা সেই সিলেকশন প্রসেসে বসতে পারবে এবং কারা কারা বসতে পারবে না, সেক্ষেত্রে দেখা গেছে যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা একেবারেই সেই সিলেকশন প্রসেসে বসতে পারবে না এবং তারা তাদের যে মাইনে যে পেয়েছে এতদিন সেই মাইনেটা তাদেরকে ফেরত দিতে হবে। এবং 16 সালের সিলেকশন প্রসেসে যারা আগে বসেছিল তারাই কিন্তু শুধুমাত্র এই সিলেকশন প্রসেসে বসতে পারবে।
না, 22 থেকে 23 লাখ যারা 16 সালের প্যানেলে পরীক্ষা দিয়েছিলেন তারা সবাই কি পরীক্ষা দিতে পারবে?
হ্যাঁ, সবাই পরীক্ষা দিতে পারবে, এটা আমার মত, আমার জাজমেন্ট পড়ে যা মনে হয়েছে তাতে দেখা গেছে যে সিলেকশন প্রসেসের কথা বলেছে, অতএব এবং বলেছে যে ওই যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেই ভ্যাকেন্সিগুলো ফিল আপ করার জন্য যে সিলেকশন প্রসেস হবে সেটাও বলা হয়েছে, সেখানে জাজমেন্টে স্পষ্টতই বলা আছে। সেখানে আমার মতে ওই যারা 16 সালের সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেছিল সংখ্যাটা 22 লক্ষ নয়, সংখ্যাটা আরও বেশি, সংখ্যাটা প্রায় 31 লক্ষর কাছাকাছি, চারটে সিলেকশন প্রসেস মিলিয়ে তারা প্রত্যেকেই বসতে পারবে। এবং শুধুমাত্র ডিডাক্ট হবে যারা টেন্টেড ক্যান্ডিডেট, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিল, যারা সাদা খাতা জমা দিয়েছে।
তারা পরীক্ষায় বসতে পারবেন, কিন্তু ওই যে 31 লক্ষের কাছাকাছি বা তার বাইরে যারা রয়েছেন, অর্থাৎ 16-র পরে 2020-তে হয়তো তার বয়স হয়েছে, পরীক্ষা দেওয়ার যোগ্যতা এসেছে, সে কি বসতে পারবে ওই পরীক্ষায়?
না, এখন যে জাজমেন্টে যেরকম বলা আছে সেখানে কিন্তু স্পষ্টত কিছু বলা নেই, কিন্তু আপনি যদি অ্যাজ আ হোল জাজমেন্টটা পড়েন সেখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে 16 সালের সিলেকশন প্রসেসে যারা বসেছিল তাদেরকেই ওই সিলেকশন প্রসেসে বসতে দিতে হবে। এবার বাকিটা অ্যাডভার্টাইজমেন্ট আসলে তখন বোঝা যাবে এবং তখনই আরও স্পষ্ট হবে যে কি হতে চলেছে, কারাই এক্স্যাক্টলি কাদেরকে এসএসসি অ্যালাউ করছে এবং কারা অ্যালাউ করছে না। কিন্তু যদি জাজমেন্টটা সম্পূর্ণভাবে আপনি অ্যাজ আ হোল রিড করেন তাহলে কিন্তু সেখানে দেখা যাবে যে 16 সালের সিলেকশন প্রসেসে যারা বসেছিল তারাই ওই সিলেকশন প্রসেসে বসবে এবং ওই যে ভ্যাকেন্সিটা যেগুলো এই চাকরি বাতিলের ফলে যে ভ্যাকেন্সিটা তৈরি হলো সেটা কিন্তু তাদেরকে দিয়েই ফিল আপ করতে হবে।
এই পরীক্ষার সময় ধরুন 2016 সালে যারা বসেছিলেন তাদের অনেকেরই সরকারি চাকরির পরীক্ষা দেওয়ার যে বয়স থাকে ন্যূনতম বয়স, সেই বয়স অনেকের পেরিয়ে গেছে, তো তারাও কি বসতে পারবেন?
একদমই বসতে পারবে তারা, বয়সটা একদম তাদের বাধা হবে না, সেটা জাজমেন্টেও বলা হয়েছে। যদি কারোর বয়স পেরিয়ে যায় তার সেই বয়সটা তার জন্য কোনো বাধা হবে না, সে অবশ্যই সেই সিলেকশন প্রসেসে বসতে পারবে, এজ রিল্যাক্স করেই তারা ওই সিলেকশন প্রসেসে বসবে।
মানে সেক্ষেত্রে কি ওই যে এসসি এসটি ওবিসির যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিভাবে মানে কাজে লাগানো হবে?
সেগুলো দেখুন এক্স্যাক্টলি কি হবে সেই মোডালিটিসটা তো পরবর্তীতে অ্যাডভার্টাইজমেন্ট আসলে সেটা আরও ভালো করে বলা যাবে, কিন্তু
না, যেহেতু ওবিসি মামলাটা রয়েছে সেক্ষেত্রে
জাজমেন্টে কিন্তু স্পষ্টত বলা আছে যে যারা যদি কারোর বয়স পেরিয়ে যায়, কারণ কি এটা একটি এক্সেপশনাল কেস, এখানে কিন্তু দেখা গেছে অনেক 16 সালের নিয়োগটা আজকে 25 সালে এসে বাতিল হয়েছে, যেখানে ধরুন অনেকে 5-7 বছর যারা চাকরি করছে তাদের স্বাভাবিকভাবেই অনেকের বয়সের ঊর্ধ্বসীমা পেরিয়ে যাবে, সেটা অনেকটাই স্বাভাবিক। সেই কথা মাথায় রেখেই কিন্তু জাজমেন্টে সেটা স্পষ্টতই উল্লেখ করা আছে, যদি কারোর বয়স পেরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সে এজ রিল্যাক্সেশন বা যা যা সমস্যার সম্মুখীন হওয়ার জন্য যা যা ইয়ে করা উচিত সেগুলো কিন্তু জাজমেন্টে স্পষ্টই বলা আছে, সেই বেনিফিটগুলো কিন্তু তারা পাবে।
গোপাদি, 2016 সালে যখন এই পরীক্ষা হয় বা এই সংক্রান্ত কার্যকলাপ শুরু হয়, সেই সময় কিন্তু এই ওবিসি মামলাটা ছিল না, ওবিসি মামলা আরও বেশ পরে আসে। তো সেক্ষেত্রে 2016 সালে যারা পরীক্ষা দিয়েছেন তারা আবার পরীক্ষায় বসতে পারবেন, বয়সটা তারা ছাড় পাবেন। কিন্তু এই যে ওবিসি মামলার ক্ষেত্রে যেটা আমরা দেখলাম ওবিসি কার্যত বাতিল হলো, তো তারা কি সেই সুযোগটা পাবেন? মানে 2016 সালে যারা বসেছিলেন ওবিসির সুবিধা পেয়েছিলেন, তারা কি এবার 2025-এ পরীক্ষায় বসলে তারা সেই ওবিসির সুযোগ সুবিধাটা পাবেন?
সেটা জাজমেন্টে তো স্পেসিফিক কিছু বলা নেই, সেটা অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশ হলে বা নোটিফিকেশানটা যখন পাবলিশ হবে সেটা বলা যাবে। কিছুটা তো ওবিসি মামলার জন্য যারা ওবিসি ক্যান্ডিডেট আছে, যাদেরকে ওবিসি ক্যাটাগরি থেকে বাদ দেওয়া হয়েছে, তারা কিছুটা সমস্যার সম্মুখীন হলেও হতে পারে। কিন্তু এক্ষেত্রে এখনও যেহেতু স্পষ্টত মডালিটিস কিছু ঠিক হয়নি বা অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হয়নি বা নোটিফিকেশান পাবলিশ হয়নি, তাই এই মুহূর্তেই কিন্তু বলা যাবে না যে যারা ওবিসি হিসাবে আগে পার্টিসিপেট করেছিল তারা এই জাজমেন্টের ফলে আর ওবিসি হিসাবে বসতে পারবে না। যেহেতু তারা ওবিসি হিসাবে পার্টিসিপেট করেছিল এবং সেই সময় তাদের ভ্যালিড ছিল, সেক্ষেত্রে বলা যেতে পারে যে তারা ওবিসি হিসাবেই কনসিডার হওয়ার যোগ্য।
মানে সরকারের কাছে কি এমন কোনো পথ খোলা রইলো যে ওবিসি মামলার কথা বলে তো বিভিন্ন সময় বলা হয় যে নিয়োগ আটকে রয়েছে ওবিসি মামলার জন্য, তো সেক্ষেত্রে এই যে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, এক্ষেত্রে কি বলার কোথাও জায়গা আছে যে ওবিসি মামলা রয়েছে বলে নিয়োগ হতে পারবে না?
না, একদমই না, না, একদমই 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 সেই জায়গা বলার কোনো স্কোপই নেই। এক্ষেত্রে একদম লিখিত যে জাজমেন্ট, লিখিত যে অর্ডার, সেখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে সেই ওবিসি মামলার জন্য বা এর জন্য বা তার জন্য আটকে রাখা যাবে না নিয়োগ প্রক্রিয়া। সেখানে স্পষ্টত টাইম বাউন্ড, এই টাইমের মধ্যেই করতে হবে। সেখানে যদি কোনো অজুহাত দিতে আসে বা ওবিসি মামলার কথা তুলে, সেটা কিন্তু সুপ্রিম কোর্টকে গিয়েই বলতে হবে। এবং সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট বলেছে এই দিনের মধ্যে তোমায় কমপ্লিট করতে হবে। তো তুমি যেটা কমপ্লিট করতে ফেল করো, তাহলে এই যে ইন্টারিম যে কিছুটা রিলিফ পেয়েছে যে যারা যোগ্য বা তথাকথিত যোগ্য বা যারা এখনও আনটেন্টেড হিসেবে চিহ্নিত হয়নি, তারা কিন্তু যে রিলিফটা পেয়েছে সেই রিলিফটা কিন্তু নাকচ হয়ে যাবে। এবং সবথেকে বড় কথা, রাজ্যের যে অ্যাপ্লিকেশান, রাজ্য নয় সরি, বোর্ডের যে অ্যাপ্লিকেশানটা ছিল, সেই অ্যাপ্লিকেশান যারা এই অ্যাপ্লিকেশানগুলো করেছে তাদের ওপর জরিমানা ইম্পোজ করবে কোর্ট, কিন্তু এটা স্পষ্ট একদম লিখিতভাবে সেটা জানিয়ে দিয়েছে।
মানে 31শে মের মধ্যে এই যে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, সেক্ষেত্রে আপনার কি কি করণীয় থাকতে পারে যারা 2016 16 সালে পরীক্ষায় বসছিলেন তাদের জন্য?
কিচ্ছু করা নিয়ে নেই, পড়া শুরু করতে হবে। সোজা কথা, তাদের যেমন তারা আগে পড়াশোনা করতো সেই পড়াশোনা করতে হবে। একটা কম্পিটিটিভ এক্সামে বসতে গেলে তাদের যেমন পড়াশোনা করতে হয় সেরকম পড়াশোনা করবে। এবং যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত, আমার বিশ্বাস তারা প্রত্যেক দিন প্রতিনিয়ত যেহেতু তারা শিক্ষকতা শিক্ষা প্রদান করে থাকতো, তারা অনেকটাই নিজেদেরকে প্রিপেয়ার করেছে। এবং যারা ধরুন এই পড়াশোনা থেকে অনেক সময় অনেকে যারা চাকরি পায়নি, যারা ধরুন একটা দূরে সরে গেছে বা অন্য কাজে ঢুকে গেছে বা অন্য কিছু চলে গেছে বা ধরুন সেই স্কোপটা নেই, তাদেরও উচিত এখন থেকেই পড়াশোনা শুরু করে দেওয়া, যাতে পরীক্ষা ভালো দিয়ে যোগ্য হিসাবে নিজেকে প্রতিস্থাপিত করে চাকরিটা তাদের পেতে পারে।
মানে 2016 সালে যে যে সিলেবাসে পরীক্ষা হয়েছিল এবারও কি সেই সিলেবাস মেনটেন করেই হবে?
আশা করি সেরকমই হবে। যদি কিছু নতুন হয় সেটা তো অ্যাডভার্টাইজমেন্ট বা নোটিফিকেশান যখন আসবে সেটাতে আরও ভালো করে স্পষ্টত বলা যাবে।
রিভিউ করা হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়েছেন। সেক্ষেত্রে এই গোটা প্রক্রিয়া আরো পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে কি?
দেখুন, কি সম্ভাবনা তো অনেক কিছুই থাকতে পারে, সে সম্ভাবনা কালকে উনি জেলেও চলে যেতে পারেন, সেটা তো কথা নয়। বক্তব্য হচ্ছে যে সম্ভাবনার কথা ভেবে লাভ নেই। যেহেতু এখানে যখন এই অ্যাপ্লিকেশানটা প্রেস করা হয়েছিল সুপ্রিম কোর্টে, তখন কিন্তু রাজ্যও সেখানে কনসেন্ট দিয়েছিল। সুতরাং কনসেন্ট যেখানে দিয়ে দিল অলরেডি, হ্যাঁ আমরা অর্ডার কমপ্লাই করব, সেখানে আর রিভিউর কি প্রশ্ন থাকে? রিভিউতে কি প্রেয়ার করবে যে এদের চাকরিটা রেখে দাও, যেখানে নিজেই বলছে, নিজেরাই গিয়ে স্বীকার করছে যে হ্যাঁ আমরা এই দিনের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট করে দেবো, এই দিনের মধ্যে আমরা নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করে দেবো, সেখানে আর কি থাকে? রিভিউ করার মতন তো আর সেরকম কোনো মেটেরিয়াল থাকে না। রিভিউর স্কোপ তো খুব লিমিটেড, সেখানে গিয়ে তো নতুন করে মামলার আর্গুমেন্ট করতে পারবেন না উনি।
মানে সরকারই বলেছে আমরা পরীক্ষা নেব এবং এই টাইম বাউন্ডারির মধ্যে নেব।
কনসেন্ট ছিল সেখানে, অবশ্যই সরকার পার্টি ছিল, সরকারের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনিও ওখানে উপস্থিত ছিলেন। অ্যাপ্লিকেশনটা যদিও করেছিল বোর্ড, কিন্তু সরকার, এসএসসি সবার তরফের আইনজীবীরাই সেদিনকে উপস্থিত ছিল এবং ওখানে সবার কনসেন্ট নিয়েই কিন্তু ওখানে কিন্তু সবাই সেই যে জাজমেন্টটা হলো সেখানে কিন্তু সবাই কনসেন্ট দিয়েছিল এবং তারপরেই কিন্তু ওই অর্ডারটা পাশ হয়েছিল। তারপর আর কি বলার থাকে যে আমরা আবার রিভিউ করবো, এটা বালক ভোলানো গল্প ছাড়া আর কিছু না।